Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দেব যে থ্রি ডি ফটোস কীভাবে আপনারা ছাড়বেন। যেমন দেখুন, আমার এই এটি কিন্তু একটি আমার ফটোস। এই ফটোটি দেখুন, আমি যদি বামে ঘুরাই ফোনটি বামে যায়, ডানে ঘুরাইলে ডানে যায়, সামনে নিলে দেখুন পিকটি নড়ানড়ি করে। তো এরকম থ্রি ডি আপনারা ফটোস কীভাবে ছাড়বেন সেটি আজকে আমি আপনাদের জানিয়ে দেব বা দেখিয়ে দেব কিভাবে আপনারা ছাড়বেন।
না তো অনেকেই বলছে জায়গা।
তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই মূল কথায়। তার আগে আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখিয়ে দিই আপনাদের কীভাবে থ্রি ডি ফটোস আপনারা আপলোড করবেন। তো এখান থেকে ধরুন আমার যদি এখান থেকে ধরুন থ্রি ডটে ক্লিক করি, থ্রি ডটে ক্লিক করলাম, হচ্ছে থ্রি ডটে এইখানে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করার পর হচ্ছে আপনারা একটু নিচে নামবেন। নিচে নামার পর হচ্ছে এখানে দেখুন আপনারা দেখতে পাবেন হচ্ছে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার দেখবেন এখানে সেটিং অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এখান থেকে মিডিয়া অপশনটি আছে। তো মিডিয়া অপশনটি আপনারা চয়েস করুন বা দেখবেন কোথায় আছে আপনাদের, সেখান থেকে আপনারা হচ্ছে মিডিয়া অপশনে ঢুকবেন। তো এখান থেকে আমাদের মিডিয়া, এই মিডিয়া অপশনে ঢুকলাম। ঢোকার পর এখানে অনেক সেটিং আছে। তো দেখেন মূল সেটিংটি হচ্ছে থ্রি ডি ছবি ছাড়ার জন্য আমাদের এই অপশনটি, এই যে দেখুন এটি থ্রি ডি ফটোস। তো এটিতে আপনারা এটি হচ্ছে অফ থাকবে আপনাদের, এটি অন করে দিবেন। অন করে দিলে হচ্ছে তারপর থেকে আপনারা এই একটি ফটো থ্রি ডি সিস্টেমে ছাড়তে পারবেন। তো এটা অন করার পর এখানকার কাজ মোটামুটি শেষ। তো এখান থেকে ব্যাগে আসবো আমরা। তো ব্যাগে আসার পর এখান থেকে ধরুন আমি একটি ফটো ছাড়বো তো থ্রি ডি আকারে। তো ছাড়ার জন্য এখান থেকে হচ্ছে আমাদের হচ্ছে এখানে ফটোসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে একটি আমাদের ছবি চুজ করে নিতে হবে। তো এখান থেকে আমি একটি ফটো নিলাম। নেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমার দেখুন এই ফটোটি এখন কিন্তু কোনো নড়ানড়ি করছে না, সাইডে বামে ডাইনে যাচ্ছে না। কিন্তু এখান থেকে যদি থ্রি ডি করতে চাই, মানে ডাইনে বামে ফোন নাড়ালে ফটোটা নড়ে, এভাবে যদি করতে চাই তাহলে এখান থেকে হচ্ছে এই যে মেক থ্রি ডি, এটিতে আমাদের টাচ করতে হবে। তো এটিতে টাচ করলাম, করার পর একটু লোড নিতেছে দেখুন। তো লোড নেওয়া শেষ হওয়ার পর এটি থ্রি ডি আকারে হবে। দেখুন এটি লোড নেওয়ার পর কিন্তু এটি থ্রি ডি আকারে হয়ে গেছে। যদি দেখি এখন আমি সামনে নিই, দেখুন ফোনটি নড়ালে দেখুন পিকটি নড়তেছে আমাদের।
দেখুন যদি ফোনের পিকচারটি একটু নিচে নামাই বা সামনে নেই, ডাইনে নেই, বামে নেই, দেখুন পিকটি নড়তেছে। তো নড়ার পর হচ্ছে এটি থ্রি ডি আকারে হয়ে গেছে। থ্রি ডি আকারে হওয়ার পর এখান থেকে যদি আমরা কিছু লিখতে চাই এখানে লিখতে পারি। তো আমি কিছু লিখতেছি না, আপনাদের বোঝার জন্য আমি এখানে একটি লাভ রেখ দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখান থেকে আমি ব্যাগ আসলাম। আসার পর হচ্ছে ফটোটি আমি আপলোড করলাম। তো দেখুন ফটোটি আমার আপলোড হচ্ছে, তো একটু সময় নেবে, কিছুক্ষণ এক মিনিটের মতো সময় নেবে। নেওয়ার পর হচ্ছে সেটি আপলোড হয়ে যাবে। তো আপলোড হওয়ার পর এই দেখুন আমার ফটোটি কিন্তু আপলোড হয়ে গেছে জাস্ট now, মানে এখনই আমি আপলোড দিলাম। দেখুন ফটোটি নড়ালে দেখুন ফটোটি আস্তে আস্তে নড়তেছে, এই যে বামে নিলে দেখুন নড়তেছে, ডানে নিলেও নড়তেছে দেখুন। তো এরকম ভিডিও যদি আপনারা সরি এরকম ফটো যদি আপনারা থ্রি ডি আকারে ছাড়তে চান তাহলে এই ট্রিকটি অবলম্বন করতে পারেন। এবং যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশেই থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনারা সবার আগে পেয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।